প্রশ্ন কমন পড়ছে?
কেমন করে পড়ে?
অনেক কমন না?
আমি যখনই একটা কাজ করবে যে তখনই আসেন, দেখি দেখি লিখতেছি, এই সময় ছবি টানানো লাগবে।
কেউ দেখে লেখো না, আগে লেখো, নিজের লেখা লেখো।
আমি তো খাতা কাটছি, দেখি তো নাই।
শিক্ষার্থী এসেছেন দূর দূরান্ত থেকে, ইচ্ছায় আসুন অনিচ্ছায় আসুন, এসে অনুভূতিটা কি আমি এতটুকু বলতে চাই যে মেয়েগুলো ছিল, আমি তাদের সঙ্গে ছিলাম। আমি এখানে শিক্ষার্থী হয়ে আসি নাই, কিন্তু আমি এসেছিলাম উদ্বোধনী অনুষ্ঠানে এখানে এদের সঙ্গে মিলিত হতে। আমি এর আগে আদিতমারিতে প্রথম পর্বের কোর্সটা করেছি, কিন্তু যখন মনে হলো যে রিফ্রেশ করার জন্য আমি পুনরায় করি। পুনরায় আমি কিন্তু এখানে শিক্ষার্থী প্লাস এই যে নতুন শিক্ষার্থীদের সঙ্গে আমি 7 দিন অতিবাহিত করেছি। তো এদের অনেকের মুখে অনেক রকম কথাবার্তা শুনেছি, শেষ অবধি এদের আবেগটুকু আমি যতটুকু বুঝেছি এরা এখান থেকে আর যেতে চাচ্ছে না। তো আমি এইটুকু বলতে চাই যে যেমন মানসিকতা নিয়ে এসেছেন, যতটুকু শিখেছেন এই ধারণ করার চেষ্টা করবেন। আর পরবর্তীতে যদি সেকেন্ড সেমিস্টারের আয়োজন এখানেই করুক কিংবা কেন্দ্রীয় কার্যালয়ে করুক, আমি বলবো এই প্রথম সেমিস্টার যেমনভাবে করেছেন ঠিক সেইভাবে ওই যে রবি ঠাকুরের কথায় আমি এক লাইন বলতে চাই যে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তোমরা একলাই চলে যাবে। আর আমার কাছে তো মনে হয় যে ওই যে বারবার সেই সুর শুনতে ভালো লাগে। আমি যে এখানে 7 দিন অতিবাহিত করলাম, আমার সংসার নাই, আমারও সংসার আছে, কিন্তু একটা বিয়ে বাড়িতে গিয়ে আমি এক রাত কাটাইলে আমি পরের দিন থাকতে পারি না। এটা আমার কাছে একটা ব্যাড রিপোর্ট। আমি পর দিনেই সেখান থেকে চলে যাব, কত দূর হয় হোক, কিন্তু এখানে 7 দিন ধরে আসি, এই যে আসি, তারপরও মনে হচ্ছে যে আমি শুনতেই থাকি। সুধীমণ্ডলী আর আয়োজক, এখানকার আয়োজক, প্রশিক্ষক, তারপর সাথী, আমরা যারা ছিলাম ছেলে মেয়ে বয়স্ক, সবাইকে আমি বলতে চাচ্ছি আমার আচরণে কেউ যদি কোনো কষ্ট পেয়ে থাকে আমাকে যেন ক্ষমা করে। ওম শান্তি।
তৎসৎ। এক মিনিট, দাদা তো কালকে বলছে ও। আচ্ছা, সম্মানিত সুধী মণ্ডলী, এ পর্যায়ে।